বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিদেশ ভ্রমণের ব্যাপারে একটা ফ্যাসিনেশন আছে আমার কাছে যেটা মনে হয়, এবং এটা এমন আমার কাছে মনে হতে পারে যে তার যে জেনোম সিকোয়েন্সে মনে হয় ডিএনএ আছে, কোন একটা ডিএনএ সিকোয়েন্স আছে যেটা নাকি হয়তো বিদেশ ভ্রমণের ব্যাপারে ব্যাপক প্রবণতা নির্দেশ করে, এরকম থাকতে পারে। কারণ তা যদি না হয় তাহলে উনি 10 মাস প্রায়, হ্যাঁ 10 মাস বাংলাদেশে এই যে সরকার প্রধান হিসেবে আছেন, কিন্তু 12-13 বার উনি বিদেশে গেছেন, কখনো প্রয়োজনে কখনো অপ্রয়োজনে, এবং অধিকাংশ ক্ষেত্রে অনেকটা বেসরকারি সফর, সেটা আমরা কিন্তু দেখছি। এবং অবশেষে উনি সর্বশেষ কোথায় গেলেন? উনি ব্রিটেনে গেছেন, তাই না? এবং এটাও কিন্তু একটা বেসরকারি সফর। তো ওনার এই বিদেশ ভ্রমণের ব্যাপারে এই যে একটা ব্যাপক ফ্যাসিনেশন, এটা এখনও এই 86 বছর বয়সে আছে, এটা কিন্তু মানুষকে বিস্মিত করতে বাধ্য করে। এই বয়সে দীর্ঘ যে বিমান ভ্রমণ জিনিসটা আসলে এত ইজি না। অনেকে মনে করতে পারে বিমান ভ্রমণ বোধহয় খুব আনন্দের মজাদার, মোটেও তা না। তো যেহেতু উনি নোবেল লরিয়েট এবং আন্তর্জাতিকভাবে বিখ্যাত একজন ব্যক্তিত্ব এবং সারা পৃথিবীতে উনি ভ্রমণ করছেন, আমার মনে হয় না যে পৃথিবীতে আর কোনো দেশ বাকি আছে ওনার ভ্রমণে। তো সারা জীবন এত ভ্রমণ করলেন, কিন্তু ওনার ভ্রমণের যে পিপাসা, এইটা কিন্তু এক তিলও কমেনি, বরং বয়স যত বাড়ছে ভ্রমণ পিপাসা যেন তত বেশি বৃদ্ধি পাচ্ছে। কিন্তু তার ভ্রমণ কিস্সা নিয়ে বক্তব্য দেয়া এই ভিডিও অবতারণার উদ্দেশ্য না। উদ্দেশ্য হচ্ছে যে উনি এবার ব্রিটেন গেছেন এবং আমার কাছে কেন জানি মনে হচ্ছে এতকাল যত উনি ভ্রমণ করছেন এই প্রধান উপদেষ্টা হিসাবে, অর্থাৎ বাংলাদেশ সরকারের প্রধান হিসাবে, তার মধ্যে ব্রিটেন ভ্রমণটা সম্ভবত তার জন্য খুব যুগান্তকারী এবং একই সঙ্গে স্মরণীয় হয়ে থাকবে। আমরা শুনলাম যে উনি ওই ব্রিটেনে গেছেন, কিন্তু ওই যে এয়ারপোর্টে নাকি ব্রিটেনের তরফ থেকে কোনো সরকারি প্রতিনিধি তাকে ইয়ে করে নাই, রিসিভ করতে আসে নাই। তো এইটা আমি ঠিক জানি না। ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন ব্যক্তিত্ব, উনি যদি বাংলাদেশের সরকার প্রধান নাও হতেন, শুধুমাত্র একজন নোবেল লরিয়েট হিসাবেও যদি উনি যাইতেন, তাহলেও তো অ্যাটলিস্ট ব্রিটেন সরকারের নিশ্চয়ই কোনো বৈদেশিক মন্ত্রণালয়ের কোনো কর্মকর্তা গিয়ে তাকে রিসিভ করার কথা, তাই না? আর যখন উনি একটা দেশের সরকার প্রধান, যেমন বাংলাদেশের, তাহলে অবশ্যই সেখানে হয় কোনো মন্ত্রী, নাইলে উপমন্ত্রী, অথবা অ্যাটলিস্ট একজন এমপি বা দুইজন এমপি। আচ্ছা, তাও যদি না হয় পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে অন্তত মিডিয়াম সারির একজন কর্মকর্তা থাকবেন, এটাই তো কাম্য। কিন্তু দেখা গেল যে সেটা তো হয়ই নাই। ওইখানে নিযুক্ত বাংলাদেশ হাই কমিশনের যে একজন মহিলা রাষ্ট্রদূত আছে, তো সে গিয়ে হাজির হয়েছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে রিসিভ করছে। অবশ্য তার তো না যেয়ে উপায় নাই, যদি না যায় তাহলে কি চাকরি থাকে? আপনার বৈদেশিক মিশনে দূত হিসেবে চাকরি তো খুবই লোভনীয় একটা চাকরি, তাই না? তো চাকরি বাঁচানোর জন্য তো তাকে যেতেই হবে। তো এটা আমি জানি না আমাদের বাংলাদেশের মান ইজ্জতকে উপরে তুলে ধরলো নাকি লুণ্ঠিত, ধুলায় লুণ্ঠিত করলো কে জানে। দ্বিতীয় যে খবর সেটা হলো যে ওখানে উনি গেছেন তো একটা পুরস্কার গ্রহণের জন্যে, এবং সেই পুরস্কারটার নাম আমরা কিন্তু জানিও না। আবার বিভিন্ন পত্রপত্রিকায় খবরে দেখলাম যে ওখানকার যে রাজা প্রিন্স চার্লস, উনি কি হারমোনি টাইপের কি জানি একটা পুরস্কার দিবেন, যেটা আমরা অতীতে কখনো নাম টাম শুনি নাই, এইটা আনার জন্য উনি গেছেন। আমি একটা জিনিস বুঝি না, উনি নোবেল পুরস্কার পেয়েছেন, তাই না? তাহলে তার চাইতে তো এই হারমোনি পুরস্কার তো মানে গুরুত্বপূর্ণ না। আসলে বলতে গেলে হারমোনি পুরস্কার কোনো পুরস্কারই না নোবেল পুরস্কারের চাইতে, তাই না? তো সেইটা উনি গ্রহণের জন্য একেবারে দলবল নিয়ে বাংলাদেশের মধ্যে একটা দরিদ্র দেশের সরকার প্রধান দলবল নিয়ে ব্যাপক খরচ করে এই পুরস্কার আনতে গেলেন। তো এটার মাহাত্ম্যটা কি সেটা আমি বুঝলাম না। এই গেল 2 নম্বর পয়েন্ট। এবার 3 নম্বর পয়েন্ট হচ্ছে, খুব ইন্টারেস্টিংলি আমরা যেটা বুঝতে পারলাম যে বাংলাদেশের সরকার প্রধান গেছেন ব্রিটেনে, তাহলে অ্যাটলিস্ট ব্রিটেন সরকারের প্রধানমন্ত্রী অথবা অন্য ধরনের কোনো উচ্চপদস্থ মন্ত্রীর সাথে তার অন্তত দ্বিপাক্ষিক বৈঠক হবে, দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট কিছু বিষয়ে আলাপ আলোচনা হবে, এটাই তো কাঙ্ক্ষিত। কিন্তু দেখা গেল যে ওনার যে ইয়ে আছে, যে কি প্রেস সচিব না কি জানি, তো সেই ব্যক্তি তাকে বলতে শোনা গেছে যে কোন এক এমপির সাথে আলাপ করে সে জানছে কিয়ার স্টারমার, অর্থাৎ ওই ব্রিটেনের প্রধানমন্ত্রী এখন নাকি ব্রিটেনে নেই। এটা আবার কোন ধরনের কথা? বাংলাদেশের সরকার প্রধান ব্রিটেনে যাচ্ছে, তো সেই সময় ব্রিটেনের প্রধানমন্ত্রী ব্রিটেনে আছে কি নাই এ ব্যাপারে কি কোনো কথাবার্তা হয় নাই? বা ওই জায়গায় যাচ্ছে তো তার আগে তো সেখানকার পররাষ্ট্র বিষয়ক মন্ত্রণালয়ের সাথে আলাপ টালাপ করে একটা ইটিনারি তৈরি হবে, একটা স্কেডিউল তৈরি হবে, সেখানে কার কার সাথে দেখা, কোথায় কবে কি করবে না করবে ইত্যাদি, এগুলো একটা থাকবে, তাই না? একটা স্কেডিউল থাকবে। তো এগুলোর কি কোনো কিছুই হয় নাই নাকি, বুঝলাম না। তো তাই যদি না, এবং সেটাই তো বোঝা যায়, কারণ কেয়ার স্টারমার নাকি এখন নাই, কানাডায় আছে, তো এটাও তো ঠিক না। কানাডায় উনি যাবেন 14 জুন, হ্যাঁ 14 জুনে, তো নাই, এটা কী ধরনের বক্তব্য বুঝলাম না। তো এত কিছু খবরের মধ্যে দেখলাম যে একটা ঘটনা, মানে একটা মিটিং তার সাথে হয়েছে। সেই মিটিংয়ে কে ছিল? ওই এয়ারবাস কোম্পানির যে প্রেসিডেন্ট নাকি উচ্চপদস্থ কোনো একজন কর্মকর্তা দেখা সাক্ষাৎ করছে। তো দেখা সাক্ষাৎ করছে কি জন্য? এয়ারবাস কোম্পানি নাম করা একটা কোম্পানি বিমান বিক্রি করে, তাই না, যে যাত্রীবাহী বিমান, ওই বিমান বিক্রি টিক্রি করা যায় কি না। কিন্তু মনে হয় না এয়ারবাস কেনার ব্যাপারে ডক্টর মুহম্মদ ইউনূস কোনো চুক্তি টুক্তি করতে পারবে, কারণ উনি তো আমেরিকার সাহায্য নিয়েই ক্ষমতা আছে, তাই না? সুতরাং এখানে তাকে যদি বিমান কিনতেই হয় বাংলাদেশের জন্য, তাহলে বোয়িং কোম্পানি থেকে কিনতে হবে আমেরিকার। ওই আমেরিকার সরকার তাকে, বা আমেরিকার ডিপ স্টেট তাকে বাংলাদেশের সরকার প্রধান হিসেবে বসিয়েছে, তারপরে উনি গিয়ে ওই এয়ারবাসের থেকে উনি বিমান কিনবেন আর আমেরিকা বসে বসে আঙ্গুল চুষবে, মনে হয় না বিষয়টা এত সোজা। আমার কাছে যেটা মনে হচ্ছে যে এই সফরটা আসলে মিটিং টিটিং, ওই মিটিং বলছি যে পুরস্কারটা নেওয়া এইগুলো না, আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে বর্তমানে বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই যে তারেক রহমান, উনি তো ওই ব্রিটেনে তো প্রবাসী হয়ে আছেন, নির্বাসনে বলা যায় অনেকটা। কেন জানি মনে হচ্ছে মূল উদ্দেশ্য তার সাথে আলাপ সালাপ করা, কারণ বর্তমানে ইলেকশনের ব্যাপারে বাংলাদেশে তো ওই যে বিএনপি তো নানা রকম ভাবে পায় তারা আছে, আন্দোলন শুরু করে কি করে না। তো যতই বিদেশি শক্তির বদৌলতে ডক্টর মুহম্মদ ইউনূস ক্ষমতায় থাকেন না কেন, দেশের জনগণ যদি আন্দোলন গড়ে তোলে, বিশেষ করে বিএনপি এখন যেহেতু মাঠে আওয়ামী লীগ নাই, তো আন্দোলন গড়ে তুললে তখন কিন্তু বিদেশি শক্তিও পাত্তাড়ি গুটিয়ে ভেঙে যাবে, এটাই কিন্তু বাস্তবতা। তো সেই ক্ষেত্রে ডক্টর মুহম্মদ ইউনূস যে বলছেন যে জুন মাসে না এপ্রিল মাসে কি ইলেকশন দিবেন টিবেন, তো দেখা যাবে যে তার ওই পর্যন্ত উনি ক্ষমতায় থাকতে পারবেন। যদি আন্দোলন শুরু হয় তাহলে ওই পর্যন্ত উনি ক্ষমতায় থাকতে পারবেন, সেটাও তো নিশ্চিত না। তাহলে ক্ষমতায় থাকা নিশ্চিত করার জন্য তাহলে বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তার সাথে তো কথাবার্তা বলতে হবে, তাই না? কিন্তু আমার কাছে কেন জানি মনে হয় যে এই কথাবার্তাগুলো খুব ফ্রেন্ডলি হবে না।
এই কথাবার্তাগুলো খুব ফ্রেন্ডলি হবে না। ফ্রেন্ডলি এই কারণে হবে না, কারণ তারেক রহমানের যে কেস কারবার এগুলো কিন্তু উইথড্র করেনি বা এগুলোর কিন্তু কোনো সমাধান হয় নাই, যে কারণে সে কিন্তু বাংলাদেশে ফিরতেও পারেনি। অথচ ডক্টর মুহম্মদ ইউনূস তার নিজের কেস কারবার সেই 600 650 কোটি টাকার যে কর মামলা, তারপরে আরও কিছু কিছু বিষয় আছে না, সব উনি খালাস করছেন। বাংলাদেশে যত জঙ্গি সন্ত্রাসী ছিল জেলখানার মধ্যে একেবারে গণহারে তাদেরকে ঢিসমিস করে দিয়ে তাদেরকে বের করে দেওয়া হয়েছে। এমনকি ফাঁসির আসামি ওই যে জামায়াতের যে আজাহারুল ইসলাম না কি জানি, ৭১ সালে মানে মানবতা বিরোধী অপরাধের জন্য বিচারে যার ফাঁসির কাস্টে দাঁড় হওয়ার কথা, যে কোনো মোমেন্টে উঠেও যেত হয়তো, তো তাকেও কসুর খালাস দিয়ে দিল। অথচ তারেক রহমানের মামলার কোনো সুরাহা হচ্ছে না, দুই একটা কেসে বোধহয় খালাস হয়েছে, আর বাকি অনেকগুলো কেস এখনও পেন্ডিং আছে। তো এইটা তো আসলে তারেক রহমানকে নিয়ে খেলাধুলা হচ্ছে যে তাকে দেশে আসতে দেয়া যাবে না, আসলেই তো ভেজাল হয়ে যেতে পারে। তো তারেক রহমান তো একেবারে বোকা না, তাই না? তো এইসব নিয়ে নিশ্চয়ই ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে হট টকিং হবে, আমার কাছে সেরকম মনে হয়। হয়তো ডাইরেক্টলি সার্চ করে বসবে যে আপনি এগুলো কী মানে সবাইরে আপনি মুক্তি দিয়ে দিচ্ছেন আর আমার কেসটা ঝুলায় রাখছেন, অথচ আপনি আমাদের সমর্থনে এখনও ক্ষমতায় আছেন। এবং আমার মনে হয় যে সে আলটিমেটাম দিয়ে দিতে পারে, গিয়ে এক সপ্তাহের মধ্যে যদি এগুলো সুরাহা না করেন তাহলে আমরা কিন্তু আন্দোলন শুরু করে দেবো, তখন কিন্তু আপনি বাংলাদেশ থেকে পালাতে পারবেন না মান ইজ্জত নিয়ে। আমার ধারণা আলাপ আলোচনাটা এইরকম হট টকিংয়ের দিক যাবে, এখানে খুব সম্প্রীতিমূলক আলাপ আলোচনা হবে আমার তো মনে হয় না। তো এরকমই আমার কাছে মনে হচ্ছে। এবং পরিশেষে যেটা আমাকে বলতেই হচ্ছে সেটা হলো যে ডক্টর মুহম্মদ ইউনূস এই যে ব্রিটেন সফর করলেন, এটা বাংলাদেশের জন্য কতটা ভাবমূর্তি উজ্জ্বল করলো কে জানে। কারণ যেভাবে উনি রিসেপশন পেলেন বিমানবন্দরে, তারপরে ব্রিটিশ সরকারের কারো সাথে তার কোনো দেখা সাক্ষাৎ নাই। শুনলাম যে সেখানে এই যে কয়েকজন এমপি দেখা করছে, তা সেগুলো সবই নাকি বাংলাদেশ বংশোদ্ভূত, দুজন না তিনজন। তো তাদের সাথে দেখা করলে কী এমন হলো? ওদিকে আবার টিউলিপ সিদ্দিকী আগে চিঠি লিখছিল যে আপনি বা বাংলাদেশে যে আমার বিরুদ্ধে নানা রকম দুর্নীতির অভিযোগ দিচ্ছেন, আমি তো বাংলাদেশে কখনো থাকিও নাই, আমার জন্মও সেখানে না, আমার জন্ম ব্রিটেনে, আপনি বাংলাদেশে বসে কেস কারবার করে এখানে নোটিশ পাঠান ওখানে নোটিশ পাঠান, মানে বিষয়টা কি? আমার সাথে কি আপনি ফাজলামি করেন? অনেকটা এরকম ভাষায়। তো এখন তা মানে পার্লামেন্টে তার সাথে দেখা করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, তো অবশ্যই অবশ্যই সে চ্যালেঞ্জ গ্রহণ করবেন, এটা আমরা নিশ্চিত।
আর সর্বোপরি যেটা বলতে হচ্ছে যে উনি এই যে গেলেন, আসলে বাংলাদেশের বিপুল টাকা খরচ হলো, তাই না? ফজিলত কি কে জানে, কিন্তু এটা আবারও প্রমাণিত যে ওনার এই যে বিদেশ ভ্রমণের যে একটা নেশা, এটা কিন্তু অতীতের যত পৃথিবীতে যে কোনো দেশে যত রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান আছে তাদেরকে উনি ওভারটেক করে গেছেন। এবং আমার ধারণা যে আর বাকি যদি 8-10 মাস উনি ক্ষমতায় থাকতে পারেন, তো পৃথিবীর যে কোনো দেশে সরকার প্রধানের বিদেশ ভ্রমণের রেকর্ডকে উনি ব্রেক করবেন, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। এখন দেখা যাক তারেক রহমানের সাথে যে মিটিং সিটিং হবে সেখান থেকে কি বেরিয়ে আসে, কারণ এই যে 13 তারিখে নাকি মিটিংয়ে ওনারা বসবেন সকালবেলা, কিন্তু আমি নিশ্চিত ওখানে হট টকিং হবে এবং একটা পর্যায়ে এমনও হতে পারে যে তারেক রহমান হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূসকে হুমকিও দিতে পারে যে আপনি কি শুরু করছেন, আপনাকে কয়জন ছাত্র আপনাকে ক্ষমতায় বসিয়েছে আপনি এটাই মনে করছেন নাকি? আর ওই সমস্ত ছাত্রের কোনো বেল আছে? আর যদি আপনি সেটা মনে করে থাকেন তো ঠিক আছে যান, আপনাকে এক মাসের মধ্যে আপনাকে ক্ষমতা থেকে হয়তো হটিয়ে দেওয়া হবে। আমার ধারণা তারেক রহমান ঠিক এইরকম ভাষায় কথা বলবে এবং না বললে তার উপায় নেই, কারণ তার বিরুদ্ধে কেসগুলো তো ইয়ে হচ্ছে না, সুরাহা হয় নাই এবং বাংলাদেশে আসতে পারছে না, তাই না? তাহলে স্বাভাবিকভাবে ঘটনা কি দাঁড়ায়? তো সে কি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে মানে মিষ্টি সুরে কথা বলবে এবং বলবে যে আপনি জামাতের কথা মানে নাচানাচি করছেন, জামাতের ভোট কত বাংলাদেশে সেগুলো একবার চিন্তা করেছেন? আপনি কি মনে করছেন যে জামাত একেবারে এখন সিংহভাগ মানুষের সমর্থন পেয়ে গেছে? রাজনীতির মাঠ কি এরকম নাকি? আমার ধরনের এই ধরনের কিছু হট টকিং হবে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে হুমকি ধামকি দেবে, এরকমই তাদের মিটিংয়ের ফয়সালা হবে, আমার কাছে এরকম মনে হয়। তো যাই হোক, সেই 13 তারিখ আসুক, মিটিং হোক, তারপর আমরা বুঝতে পারবো। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।